শার্টটা অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এখন এখান থেকে লেন্স নিয়ে তারপর যাবো আমরা শাড়ির দোকানে। ও
আমাকে গিফট করলো, সরি দুলাভাই।
বান্ধবী, আগে আমরা সিটি সেন্টারে যাব, শাড়িটা কিনবো, তারপরে আরো কিছু কিছু কাজ আছে দেখি। আমার বন্ধু কিন্তু আর্মি, আমার বেস্ট ফ্রেন্ড।
আমার চুল
ও,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা একদম বিকালবেলা ভ্লগটা শুরু করতেছি, কারণ কালকে রাতে যেহেতু আমরা মা মাওয়া গেছিলাম, তোমরা ভ্লগটা দেখছো। আর মাওয়াতে তেমন আমরা ভ্লগ করি নাই, কারণ আমার অনেক টায়ার্ড লাগছে, আমার তো রং ট্যুর ভালো লাগে না, এই জন্য অল্প একটু ফুটেজ যেটা তোমরা দেখতে পারছো। তো এখন হচ্ছে আমরা, আমি না ওরা বের হবে, আখির হচ্ছে ডক্টরের কাছে যাবে, মানে টেস্ট, যেহেতু ওর চেক আপ করাইছি তখন ওর কিছু টেস্ট দিছে।
আমাকে অনেক কালো লাগতেছে, কারণ হচ্ছে এখানে
লাইট নাই আজকে, ও আমাদের বাসায় কারেন্ট নাই টোটাল, আমাদের বাসায় না শুধু সোসাইটিতে মানে মাইকিং করছে আজকে সারাদিন কারেন্ট থাকবে না, তো সেজন্য। আর আমি একদম লাইটের সামনে বসা, এই জন্য আমাকে বেশি ফর্সা লাগতেছে, মানে কি জানলার কাছে, আর ওরা একটু দূরে, এই জন্য বোঝা যাচ্ছে না। তো এখন ওরা ডক্টরের কাছে যাবে, তারপর আখিকে নিয়ে আসবে, তারপর আবার আমি তোমাদের ভাইয়ের সাথে বের হব, কারণ ওই যে কালকে যেহেতু ওর দাদির বার্থডে প্লাস হচ্ছে বাবুর হান্ড্রেড ডে আমরা সেলিব্রেশন করবো, এই জন্য অনেক কিছু কেনাকাটার আছে। তো আজকের ব্লগটা অনেক মজা হবে, তারপর রাতে আবার আমরা সবকিছু সাজাবো, তো অবশ্যই আমাদের সাথেই থাকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো আমি রেডি টেডি হবো তোমাদের নিয়ে, তো আগে ওরা চলে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। যা দেখিস আসতে, পার্সেল দাঁড়ায় আছে, তাড়াতাড়ি যাও তোমরা। আচ্ছা ওরে নিয়ে আস্তে আস্তে নাই, আরিফ তো আগে নামছে না। ঠিক আছে, টাটা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওরা যাওয়ার প্রায় দশ মিনিট পরেই হচ্ছে কারেন্ট চলে আসছে, এই জন্য ভালো লাগতেছে যে কারেন্ট আসছে, আমি রেডি হতে পারবো। এমনিতেই তো ভ্যানিটি ছাড়া রেডি হতে অনেক বেশি কষ্ট হয়, আর এর মধ্যে আমি খুবই টায়ার্ড, কারণ আমার বিশ্বাস করবা না আমি যে কেমন আমি জানি না, আমার লং জার্নি একদমই পছন্দ না, একদমই না। তো কালকে সারা রাত যেহেতু জার্নি করছি, আমি আসার সময় একদম ঘুমাইতে ঘুমাইতে আসছি, তো সেখানে এখন আবার বের হব, অনেকটা কষ্ট হচ্ছে, তারপরও যাই। আর হচ্ছে আখি যেহেতু হুজদিভা পেজ থেকে গাউন নিছে কালকে প্রোগ্রামে পরার জন্য, আর বাবুর ড্রেসের সাথে ম্যাচিং করে এখন আমি একটা শাড়ি নিয়ে আসবো, এই জন্য ড্রেসটা নিয়ে বের হইতে হবে। তো এগুলো সব এখন আমি গুছাবো। অলরেডি আমার ফোন একটা চার্জে দিয়ে দিছি, যেহেতু আমি নিয়ে বের হব, সাথে আজকে ঘড়ির জন্য ব্যাটারি আনবো, সব কিছু প্ল্যান করা আছে। তো রেডি হই তোমাদের নিয়ে। অনেক সুন্দর একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা কিন্তু দেখো স্ক্রিনে দেওয়া পেজে তোমরা পেয়ে যাবা, এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি আছে। এখন জাস্ট হালকা করে একটু ফেসে মেকআপ করবো, একদম হালকা করে, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি আমি একদম সিম্পল ভাবে। কুর্তিটা অনেক সুন্দর। আজকে দেখলাম ঘড়িটা ম্যাচিং, নর্মালি আমার ঘড়ি পরতে ভালো লাগে না, একটু ম্যাচিং হয়েছে দেখে পরলাম। আর আমি কানে দুল পরি নাই, তোরা কেমন খারাপ আমার একটু বললেও না, দেখছো কতগুলো খারাপ। হ্যাঁ ছোটটা দুল বের কর, সাদার মধ্যে ছোট।
টপ আছে কই জানো দেখ। তো এখন রেডি হয়ে গেছি, এখন জাস্ট ওদের আসার অপেক্ষা, ওরা আসলে হচ্ছে আমি বের হব। এদিকে আমি আমার ডিজাইনারকেও কল দিয়ে দিছি, কারণ আমি ব্লাউজ পিসটার সাথে সাথে ওইখান থেকে ওর কাছে পাঠিয়ে দিব, যাতে আজকে রাতের মধ্যে রেডি করে কালকে নিয়ে আসে, সেজন্য। তো গাড়িতে উঠে গেছি, এখন আমরা চলে যাব। আর দেখছো সন্ধ্যা হয়ে গেছে ইদানিং, মানে দিন যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন আমরা যাচ্ছি সিটি সেন্টারে, যাবো না আগে?
হ্যাঁ,
আগে আমরা সিটি সেন্টারে যাব, শাড়িটা কিনবো, তারপরে আরো কিছু কিছু কাজ আছে, দেখি তোমাদের নিয়েই যাই, চলো। আমরা চলে আসছি বরাবরের মতো সানগ্লাস আর ঘড়ির দোকানে, কিন্তু আজকে কোনো সানগ্লাস কোনো ঘড়ি নিব না, আজকে হচ্ছে লেন্স নিলাম
অনেকগুলো লেন্স।
অনেকগুলা না, এখন তিন জোড়া, ছয়টা।
হ্যাঁ, ছয়টা।
তো
আমার ভাই এই ফ্যানটা বন্ধ করেন, বাজে একটা ফ্যান এটা।
তোমার শার্টটা অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এখন এখান থেকে লেন্স নিয়ে তারপর যাবো আমরা শাড়ির দোকানে। ও এর আগে আবার ওই যে আলিফ ভাইয়ের দোকান সাইডে কসমেটিক্স নিয়ে আসলাম, আখের জন্য হচ্ছে লিপ বাম লাগতো, ওইগুলো নিয়ে আসছি।
পাশে একটা ছোট্ট পুটু বাবু, সে রাগ করতেছে।
ওর জিদ উঠছে।
না ওটা ভালো।
সারপ্রাইজ! ছাড়বি তো? বলো তো কে, বলো তো? তো দেখে বলছো তুমি জানো এমন ভাবে আসছে আমি ভয় পেয়ে গেছি।
না দেখে না, আমি গেস করছিলাম ওর হাতে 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 গেস করে ফেলছি,
আচ্ছা শাড়ি দেখি এখন আমরা।
কারণ এরকম তোর দেখে লাভ নেই, তোরে দিব
স্যার তুমি কি আমার তুমি কি আমার বেস্ট ফ্রেন্ডকে ঘড়ি গিফট করবে এখন?
আমি ফুটেজ নিব।
আরে না, নিজের জন্য নিতেছে, আমার চয়েস হইতেছে।
না, আমি ওরে গিফট করব।
ও আচ্ছা,
একটু আগে আমার চয়েসে নিয়েছি নিছি দুইটা।
আমি তোর চয়েসে নিছি,
আচ্ছা তাহলে চয়েস
আমি তো
আমি নিছি, আর আমি
করে দাও,
বললাম যে নিছি।
ওরে গিফট করবো, আমি তোরে গিফট করবো না।
তাহলে তোমার চয়েসে দাও, তোমার চয়েসে দাও,
হ্যাঁ, আমার গিফট
না না
গিফট
করবে না, ঠিক আছে
না না,
যেহেতু করছি।
বুঝছি।
এখানে এখানে গিফট আমি কিনে নিয়ে পড়তাম, কি কারণে এখানে ঘড়ি এমন জিনিস, চয়েস চয়েসের ব্যাপার, ঘড়ি সানগ্লাস এগুলো নিজের পছন্দ না হইলে, ভালো না লাগলে এটা পরবো না, ফেলা
তোরা যা মন চায় তাই কর, আমি আমারে দেখি। হাই আরিফ।
হ্যালো,
দরকার কি? এটা আমি নিজে জানি আমার বলে লাভ, তোর যেটা ভালো লাগে।
আচ্ছা নে, তোর কোনটা পছন্দ দেখ, তো দুলাভাই তোর গিফট করবে। আমি তো বলছি আমি একবারে তোর বিয়ের পরে গিফট করবো তোর বউরে, এর আগে না, বুঝছস?
এই দুইটা দেখি,
তোর বউরে গোল্ডেন একটা রিং দিলে কেমন হয়?
আমি তো ঘড়ি পড়তে পারবো না।
কি রে তুই বিয়ে শাদী করবি না?
এটা দেখি, এই এটা এখানে এটা এখানে পেস, এটা হচ্ছে এটা এখানে, না হলে যে একটা পেজ দিতে
তুই আমার পাত্তাই দিলি না। তুই বিয়ে করলে তোর বউরে আমি গোল্ডেন রিং গিফট করবো।
তুই দোস্ত
এই যে দুলাভাই আছে, এখন তোর দরকার নেই।
এটা দেখ তো, এই ব্ল্যাকটা, ব্ল্যাকটা
দেখি ও কোনটা নেয়, তোমাদের সাথে শেয়ার করব।
না, আমি চুজ করে দেব।
এই কারণে হাতে মাপটা দেখা
কি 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 শেডের এই সানগ্লাস চাইছো?
আর্মি শেপ।
হ্যাঁ, আমার বন্ধু কিন্তু আর্মি, আমার বেস্ট ফ্রেন্ড।
আমার চুলগুলো, আমার
ও এই যে এটা এটা
पीछे देखो,
চুল দেখলে এমনি বুঝবে যে আমি আর্মি না।
এটা দেখ,
पीछे देखो,
পিছে দেখো আর্মি কা দোস্ত হে।
আর্মি কে বাট্টা দোস্ত বাট্টি।
এই যে
সেলিব্রিটি হয়ে গেলাম একদিনে।
যারা আমাকে জিজ্ঞেস করো আরিফ আমার কি হয়, আরিফ আমার বন্ধুর বন্ধু, তাই আমারও বন্ধু।
মানাচ্ছে
না ঠিক আছে, না
दूर के रिश्तेदार।
দেখি তো, এই না না মানাচ্ছে তো, কি যে বলে ওরা।
না এটা এটা দেখতে হবে, এটা দেখতে হবে।
এইগুলো করতে করতে আমার শাড়ি আজকাল কেন হবে না।
এটাও মানায়, এটা নেই, সুন্দর লাগে।
সবই তো মানায়, তোর বন্ধু কি অসুন্দর নাকি?
না না, আমার বন্ধু মাশাআল্লাহ
না এটা ঠিক আছে। উপরে এই সানগ্লাসটা দেখি, ব্ল্যাকটা
সুদর্শন।
সুদর্শন পুরুষ আমার বন্ধু,
এটা এটা না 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 নিচের নিচের লাইনে, নিচের লাইনের উপরেরটা, হ্যাঁ এটা কত একটু,
বুঝছো? আমার বন্ধু সুদর্শন।
হ্যালো,
এটা কত একটু, এগুলো বাদ,
দেইস আর্মি পোজ দিতে দিতে
সরান, এগুলো সরান, ওরা বডিগার্ড বডিগার্ড লাগে, সরান।
হ্যালো গাইস,
কই গাইস?
এই
আল্লাহ তোরটা আরো জোস। ছাপরি, হ্যালো ছাপরি।
এরকম একটা তো দরকার।
এটা বাচ্চা
ও এত লম্বু, আমার ক্যামেরা ধরে থাকতে থাকতে আমার হাত ব্যথা হয়ে গেছে।
এই হ্যাঁ এটা
চশমা পরি।
কি পছন্দ হয়েছে বান্ধবী?
বান্ধবী বান্ধবী আমাকে গিফট করলো, সরি দুলাভাই।
দেখছো?
কোলাকুলি করি।
এত ফোন করে নিয়ে গিফট করলাম আমি, নাম হইলো বান্ধব
দুল এই দুলাভাই না, দুলু।
হ্যাঁ দুলু,
এটাই তো আমি তো দুলা ভাই করতে uncommon,
I love you so much.
ওরে বাবা।
তুমি মনে করো না এর জন্য তোমার ভালোবাসি, তুমি আমার বান্ধবীরা বিয়ে করছো এর জন্য ভালোবাসি।
ওটা আমি জানি, এর লেগেই তো পাইছো আমার।
না না, ও কি বোঝাতে চাইছে যে ওর বান্ধবীরা তুমি সহ্য করো।
বান্ধবীরা বিয়ে করতে দেখে ভালোবাসিস, তাছাড়া ভালোবাসিস না।
হ্যাঁ মানে ওর বান্ধবীরা যে সহ্য করতে পারে এই জন্য ভালোবাসে, কি রে না?
অবশ্যই।
দেখছো, তার মানে আমি খারাপ, এটা বলি তুই?
তুই খারাপ হস না। তুই খারাপ হইলে কি আমার বান্ধবী হইতি?
আর আমি খারাপ হলে কি তোর মা আমার মতো ছেলের বউ খুঁজতো? আমার খালি কয় তোমার মতো একটা মেয়ে খুঁজো। আচ্ছা কেমন লাগছে বল? আমার বন্ধু সানগ্লাস চেঞ্জ করে এটা নিছে, আর আমি একটা চশমা নিয়ে নিছি।
দুলো ভাইয়ের পক্ষ থেকে
আর এই দোকানে কিন্তু পাওয়ার হচ্ছে অ্যাডজাস্ট করে দিতে পারে, তো সেখানে আমার চশমাটা এই জন্য আমি নিতে পারছি। আর দোকানের নামটা আমি আবারও দেখাচ্ছি,
লোকেশনটা দেখাও।
ব্যাগটা দেখাই দিয়ে উল্টা দেখে
এই যে আবার দেখে দিব, সমস্যা নেই, ব্যাক ক্যামেরায়। এটা লোকেশনটা আমি একটু তোমাদের দেখাই, দাঁড়াও। তো এসকেলেটরের পিছন থেকে এসে আমার সাথে সাথে এদিকে এসে এদিকে এসে এইদিকে এসে, আমার কাছে মাইক্রোফোন নাই। এই দোকানে হচ্ছে আলিফ ভাইয়ের দোকান, আর ভাইয়ের নামটা আমি জানি না, ইউসুফ ভাইয়া, বড় ভাইয়া, ভাইয়ের দোকান। এখান থেকে আমি সব আমরা কসমেটিক্স নেই। আর দাঁড়াও এদিকে এসো। আর এই কসমেটিক্সের পাশের দোকানে হচ্ছে ওয়াচের দোকানটা।
এই দোকানের নামটা দেখাইতে পারলাম না, সো যদি খুঁজে খুঁজতে কষ্ট হয় তাহলে যে ওয়াচ ফেয়ার, এটার পাশেই হচ্ছে ভাইয়ার দোকান, তার পাশের দোকানে হচ্ছে গিয়ে ঘড়ি, মানে আমরা এই দুই দোকান থেকেই কেনাকাটা করি।
দেখি এটা একটু প্রবলেম
এই গরিবটারে কখনো আমরা কোনো কিছু কিনা দেই না, এই জন্য এই গরিবটার আজকে সানগ্লাসটা দিলাম।
সুন্দর লাগতেছে ক্লাসটা আমার।
এই যে তোরে কইলাম কখনো কিছু দেই না, তোর গার গেঞ্জিটা কে কিনা দিছে?
তুই
তোর তোর কোন বান্ধবী দিছে?
এই শোন, তুই তুই কার বন্ধু?
পায়ের জুতাটা কে দিছে?
হ্যাঁ কে দিছে?
তুই?
আচ্ছা তুই কার বন্ধু?
দেখছো,
তোর তো সুন্দর লাগবে।
ট্যাহা ঢিকে দিছে,
ও বন্ধুটা কার?
সেটাই তো তোর
খারা এক মিনিট এক মিনিট, সব দিছে, সব দিছে তোর বান্ধবী, টেহা একবার খারা, সব
বন্ধু কার? সুন্দর লাগবে না যে?
না, কে দিছে ভাইয়া?
দিছে তোর, না সব দিছে তোর বান্ধবী, টেহা ঢিকে দিছে।
কে দিছে ভাইয়া দিছে?
ওই একই কথা।
হ্যাঁ।
তিশাপুর ক্রেডিট কার্ডই তো হচ্ছে আহাদ ভাইয়া, তাই না? একই কথা।
ভাই খালি ঘষা দিলে বের হয়, আবার ব্যালেন্স
হ্যাঁ ঘষা দেয়া লাগে না, আমি
চালাক ঘষা দিতে হয়
ঘষা দেওয়া লাগে।
খালি ঠোঁটটা এমন করলেই হয়।
পাখির জন্য একটা ব্রেসলেট নিলাম, ওর ব্রেসলেট অনেক বেশি পছন্দ, এই জন্য এখান থেকে অনেক সুন্দর একটা ডিজাইন পাইছি, সে সুন্দর একটা ডিজাইন নিয়ে নিছি। আর আমার বন্ধুরা আরো কত কিছু গিফট করছি জানো, দেখাই। এগুলোর মধ্যে কি আছে ওটি দেখার দরকার নাই। একটা ওয়ালেট দেখো, ওয়াও।
ও কিন্তু গিফট করে নাই, ফুলও গিফট
না না আমার জামাই গিফট করছে। এটার মধ্যে সানগ্লাস, আর এটার মধ্যে হচ্ছে আছে ঘড়ি। ঘড়িটা একটু দেখাই, ফুল না একটু। এই ওয়াও, তোর ঘড়িটা অনেক সুন্দর হয়েছে।
মানাইছে আমার সাথে।
হ্যাঁ, পুরো তোর জায়ান্ট শরীরের সাথে জায়ান্ট ঘড়ি,
জায়ান্ট হই নাই তো এখনো, চিকনা চাকনা পাতলা আর
কালারটা জোর।
চিকনা জায়ান্ট তুই।
কিছুদিন পর জায়ান্ট হয়ে যাব।
হ্যাঁ,
শুনলাম বউয়ের ছোঁয়া পেলে নাকি জায়ান্ট হয়ে যায়।
বিয়ে করবি নাকি খুব তাড়াতাড়ি?
খুব তাড়াতাড়ি করতে হবে। Thank you,
আল্লাহ, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
I appreciate.
এরপর আমরা শাড়ি নিয়ে তারপর হচ্ছে যাব ব্লাউজটা বানাতে দিতে। তো এখান থেকে দুইটা শাড়ি নিছি, দুইটাই আমার, কারণ তোমাদের আখি আপু এখন শাড়ি পরতে পারবে না, দুইটা গাউন নিছে। আর হচ্ছে একটা শাড়ি এখানে আমার গিফটের আছে, আরেকটা হচ্ছে কালকে অনুষ্ঠানে পরার জন্য, যেহেতু কালকে আমাদের বাসায় একটা প্রোগ্রাম, তো সেই প্রোগ্রামে পরার জন্য আমি ম্যাচিং করে একটা শাড়ি নিছি। আর একটা কালো শাড়ি অনেক দিন ধরে তোমাদের ভাইয়ের কাছে আমি পাই, তো সেটাই এজন্য বললাম গিফটের। তারপর আমরা বাসার দিকে যাচ্ছি, না বাসার দিকে না সরি, আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ব্লাউজটা বানাতে দিতে। সেখানে যখন রোড সাইডে তোমাদের ভাইয়া দেখতে পারলো এখানে অনেক চিকেন ফ্রাই আছে। মজার ব্যাপার হচ্ছে আমার চিকেন ফ্রাইটা আমি আগে থেকে হচ্ছে ফাইভ স্টার সিপি সিপি থেকে নিয়ে আসছিলাম, আর এখানে এসে দেখি এখানেও চিকেন ফ্রাই আছে। পরে এখানে বসে ওদের থেকে একটা প্লেট নিয়ে পরে খাওয়া দাওয়া করলাম। আর ওরা এখানে খাইলো, তোমাদের ভাই আর আরিফ কি কি যেন খাইছে আসলে আমি দেখি নাই। তারপরে আমরা এখান থেকে চলে যাব ব্লাউজটা বানাইতে দেওয়ার জন্য, যেহেতু কালকে আমার লাগবে। আর আমার ডিজাইনার খুবই ভালো, ও একদিনের মধ্যেই ব্লাউজ বানায় দিবে। আর ব্লাউজটা পাওয়ার পরে দেখো যে কত সুন্দর করে বানায়, ইনশাল্লাহ ওর হাতে কাজ সবই সুন্দর। এরপরে চলে আসছি থানা স্ট্যান্ডে। এই থানা স্ট্যান্ডে হচ্ছে মুক্তির মোড়ে এই দোকানটা, যেখানে তোমার ডেকোরেশনের সব কিছু পাওয়া যায়। থানা স্ট্যান্ডে মুক্তির মোড়ে যে নাইনটি নাইনের দোকানটা আছে সেটার পাশের দোকানেই হচ্ছে এরকম সব কিছু পাওয়া যায়। আখি বেবি শাওয়ারের সময় কিন্তু আমরা এখান থেকে সব কিছু নিছিলাম, এবারের জন্য চলে আসছি কারণ এখানে এ টু জেড সব পাওয়া যায়। আমি কিছু ক্যান্ডেলও নিছি ছোট ছোট, বাসায় সবাই ছোট ছোট জিনিস অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ভাইটা বেশি পছন্দ করে। ও ঠিকই খেলবে না, এটা হচ্ছে তোমার শোকেজের মধ্যে রেখে দিবে, বাট দেখে খুশি হয়ে যাবে। তো এখানে কি কি আমি নিছি বাসায় যে ডিটেলস সব তোমাদের সাথে দেখাবো। তোমরা ভিডিও দেখতে দেখতে অবশ্যই এখনও যারা লাইক করো নাই আমাদের চ্যানেলটা লাইক করে দিও, সরি আমাদের ভিডিওটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করো নাই তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও। আমাদের ফেসবুক পেজে কিন্তু মিনি ভ্লগ আপলোড হয়, অনেকেই টাইম জানতে চাইছো, ঠিক সকাল এগারোটায় হচ্ছে মিনি ভ্লগ আপলোড হয় ফেসবুকে, আর ইউটিউবে সকাল দশটায় মেইন ভ্লগ আপলোড হয়। দুইটাই কিন্তু আলাদা আলাদা ভিডিও, সো তোমরা কিন্তু দেখলে অনেক বেশি মজা পাবা। তো সব কাজ শেষ করে এখন আমরা সোসাইটিতে যাচ্ছি, মানে আমাদের বাসার উদ্দেশ্যে।
তো যে আমি তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো কি কি কিনলাম।
এই নে। আচ্ছা, তো আম্মু হচ্ছে বাবুকে খাওয়াচ্ছে, এই জন্য বাবু অনেক কথা বলতেছে আম্মুর সাথে। তো যা যা নিয়ে আসছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি চাইছিলাম যে আজকে রাতেই সবকিছু ডেকোরেশন করে তারপর ঘুমাবো, কিন্তু অনেক রাত হয়েছে, আমার অনেকগুলো ভিডিও এডিট করা লাগছে, দেন রিলস শিডিউল করছি, এই সব কিছু করতে করতে মোটামুটি দুই তিন ঘন্টা পার হয়ে গেছে, এখন অনেক রাত। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি জাস্ট ডেকোরেশনের জিনিসগুলো যে কি কি নিয়ে আসছি। এ দুটো হচ্ছে পাম্পার, এগুলো দিয়ে হচ্ছে বেলুন ফুলায়। আগেরবার একটা নিয়ে আসছিলাম, ওটা হারাই গেছে, এই জন্য আবার হচ্ছে দুটা নিয়ে আসছি এবার। আর এটার মধ্যে আছে মেইনলি যে বেলুনের সেটটা, সেটা একদম বাবুর ড্রেসের মধ্যে সবগুলো কালারফুল আছে, এই জন্য হচ্ছে আমরা ম্যাচিং করে নিয়ে আসছি। আর এটার মধ্যে আছে পার্পল কালারের এই যেগুলা, তারপর এখানে আছে হ্যাপি বার্থডে লেখা, যেটা হচ্ছে বাবুর দাদির জন্য, এটা পার্পল কালারের মধ্যে আনছি আমরা। সবকিছু পার্পল আর গোল্ডেনের একটা থিম। আর এখানেও আছে এটা কালারফুল গুলো, এই যে। দেন এখানে আছে বাবুর হান্ড্রেড লেখা, ওয়ান জিরো জিরো। ও না, এখানে আছে ওয়ান জিরো জিরো, তোর ওখানে কি, ওখানে ড্রেস লেখা, এখানে আছে ওয়ান জিরো জিরো। তারপর এই দুইটা, যে দুইটা এই এই গোল্ডেন ব্যাকগ্রাউন্ডটা দিব হচ্ছে ওর এই যে হ্যাপি বার্থডে লেখা, মানে ওর দাদির যেই ডেকোরেশনটা করবো যেই সাইডে সেই সাইডে দিব গোল্ডেন কালার ব্যাকগ্রাউন্ডে, আর বাবুরটা দিব হচ্ছে পার্পেল কালার। খুব ভালো লাগবে বাবুর ড্রেসের সাথে একদম সব ম্যাচিং ম্যাচিং। শেষ। এত এত কিছু আনলাম, এখন এই কটা কেন, এই কয়টা জিনিস এতগুলো টাকা নিছে। তারপরে কিন্তু ওই দোকানটায় অনেক মানে এই রুম বা কি বলবো বার্থডে ডেকোরেশন বা হচ্ছে যে কোনো পার্টির জন্য ডেকোরেশন করার জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পাওয়া যায়। আমি কিন্তু কম জিনিস আনি নাই, দেখছো এই যে দেখো এখানে এগুলা দুইটা, আবার ব্যাকগ্রাউন্ড কিন্তু মোট চারটা। তারপরে এগুলো হচ্ছে দুই প্যাকেট, পুরা বেলুনের একটা সেট, তারপরে এই গিটারই হ্যাপি বার্থডে লেখাটা, তারপরে হান্ড্রেড ডেজ লেখা, তারপরে দুইটা হচ্ছে পাম্পার, ও আর ক্যান্ডেল আনছি ছয়টা ছোট ছোট, ওগুলা শোকেজের মধ্যে রেখে দিছি ছোট ভাইয়ের জন্য, ও এনে আর কি শোকেজের মধ্যে রাখছে সাথে সাথে। আর আমি সাথে হচ্ছে শাড়ি আনছি, তারপরে তোমাদের আখি আপু যে গাউনটা হুজদিফা পেজ থেকে নিচে পরার জন্য ওটার সাথে ম্যাচিং করে কানের দুল আনছি ওর, তারপরে ওর জন্য একটা ব্রেসলাইট আনছি, ও পরতে পছন্দ করে তাই। তারপরে আমি আর কি আনলাম, ও শাড়ির সাথে একটা ছোট একটা নেক পিস নিয়ে আসছি কানের দুল সহ, যেটা পরবো, চুড়ি ম্যাচিং করে। তারপর আর কি আনলাম ময়না,
আমাকে নিয়ে আসছো।
তুমি তো আমার সাথেই ছিলা। তারপরে আর কি আনলাম, আজকে আরো কত কিছু কিনলাম। ও আমার এই চশমাটা নিয়ে আসছি, যেমন সবসময় চশমা পরতে হয়, আমি চশমা খুঁজে পাই না, তাই এখন সব জায়গায় এক একটা যাতে থাকে। আমার প্রচুর মাথা ব্যথা, মাইগ্রেনের প্রবলেম, এই জন্য চশমা পরতে হয়। তারপরে আর কি আনলাম বাবুর জন্য, আর কিছু আনছি? এইগুলাই আনছি।
হুম, আর হচ্ছে সাইজ
ও তারপর সাইফকে গিফট করছে আজকে ঘড়ি, তারপর সানগ্লাস, তারপরে হচ্ছে একটা ওয়ালেট, আর আরিফকে একটা সানগ্লাস গিফট করছি। আর আমি একটা নতুন সানগ্লাস আনছি, চশমার সাথে সাথে একটা হোয়াইট কালার সানগ্লাস আনছি। আর যেন কি আনছি আমার মনে পড়ে, কিসের কিসের দোকানে গেলাম আমরা। ও শাড়ি আনছি দুইটা, এটাই তো বলতে ভুলে গেছি, দুইটা শাড়ি, কালো একটা আর কালারফুল একটা, অনেক সুন্দর। যখন পরবো কালকের ব্লগে তোমরা দেখবা, অনেক বেশি মজা পাবা। তো অবশ্যই কালকের ব্লগটা দেখো। বাসায় এসে অনেকটা
অনেক বেশি সুন্দর লিখে কমেন্ট করবেন। খাওয়ার জিনিস তো মজা পাইবো। শাড়ি শাড়ি পরা।
ফাজিল, আসলে অনেক মজা পাবা, কারণ হচ্ছে বাবা মা আসবে, মানে আমার শ্বশুর শাশুড়ি তারা আসবে। মাকে অলরেডি হচ্ছে হসদিবা ফেস পেজ থেকে দুইটা থ্রি পিস বানায় বানায় না সরি মানে মার কাছে দিয়ে দিছি যে মা যেটা তোমার পছন্দ হয় সেটা পরে আসবা, দুইটাই অনেক সুন্দর। হসদিবা পেজের অনেকগুলো থ্রি পিস আমরাই রাখছি। চাইছিলাম তোমাদেরকে আজকেই দেখাবো, কিন্তু সবগুলো হচ্ছে আলমারির মধ্যে। এখন অনেক রাত, আমার মন চাইতেছে না যে এখন উঠি আমি একবার এখান থেকে আরও কিছু ভিডিও আছে আমার, ওগুলো আপলোড দিয়ে তারপর হচ্ছে আমি ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।